ক্যারিয়ারের শুরুটা ছিল রূপকথার মতো, কিন্তু শেষটা? কলম্বিয়ার ফুটবল ইতিহাসের সেরা প্রতিভাদের একজন জেমস রদ্রিগেজ এখন যেন হারিয়ে যাচ্ছে ফুটবল দুনিয়ার প্রান্তে। ইউরোপের রাজপথে আলো ছড়ানো সেই ফুটবলার আজ নিজের নামটিকেই বাঁচিয়ে রাখার জন্য লড়াই করছেন। আর্জেন্টিনার বার্নফিল্ড ক্লাব থেকে যাত্রা শুরু করেছিলেন তিনি। সেখান থেকে Monaco, Real Madrid, Bayern Munich এবং এভারটনের মতো ক্লাবে খেলেছেন। প্রতিটি পর্যায়ে ছিলেন তারকাদের মতো উজ্জ্বল। ২০১৪ সালে বিশ্বকাপে দুর্দান্ত পারফরমেন্সে পান গোল্ডেন বুট। আর তার বাঁ পায়ের সেই ভলি শটের জন্য জিতে নেন ফিফা পুস্কাস অ্যাওয়ার্ড। রিয়াল মাদ্রিদের জার্সিতে জিতেছেন দুটি চ্যাম্পিয়ন্স লিগও। কিন্তু সময় বদলেছে, বয়স এখন ৩৪। ফুটবলারদের জন্য ক্যারিয়ারের শেষ অধ্যায় বলা চলে। তবু রদ্রিগেজের পতনটা এসেছে অনেক আগেই। ইউরোপের আলোচনার কেন্দ্র থেকে সরে গিয়ে তিনি ঘুরেছেন কাতার, গ্রিস এবং মেক্সিকোর মাঠে। বর্তমানে খেলছেন মেক্সিকোর ক্লাব লিওতে। তবে ক্লাবটির আর্থিক সংকটের কারণে মৌসুম শেষে তাকে ছেড়ে দিচ্ছে তারা। ফলে আবারও অনিশ্চয়তায় তার ভবিষ্যৎ। মেক্সিকোতেও খুব একটা উচ্ছল নয় রদ্রিগেজ। চলতি মৌসুমে লিগে ১২ ম্যাচে করেছে মাত্র ৩টি গোল। সব মিলিয়ে ক্লাবের হয়ে ৩২ ম্যাচে গোল মাত্র ৫টি। অথচ তার প্রতিভা নিয়ে কখনোই প্রশ্ন ওঠেনি। সমালোচকরা মনে করেন, ধারাবাহিকতা এবং মানসিক দৃঢ়তার অভাবেই তার সবচেয়ে বড় শত্রু জন্মেছে। রদ্রিগেজের পতনের গল্প যেন এক নিঃশব্দ প্রতিভার হারিয়ে যাওয়ার উপাখ্যান। রিয়ালের সাদা জার্সিতে যখন আলো ছড়াচ্ছিলেন, তখন মনে হয়েছিল ফুটবল দুনিয়া আরও এক দীর্ঘস্থায়ী সুপারস্টার পাচ্ছে। কিন্তু একের পর এক ট্রান্সফরমার, ইনজুরি, কোচের আস্থা হারানো এবং ব্যক্তিগত সিদ্ধান্তগুলো তার ক্যারিয়ারকে ভেঙে দেয় ভেতর থেকে। তবু নামটা যেহেতু জেমস রদ্রিগেজ, আশার আলো এখনও জ্বলছে। ধারণা করা হচ্ছে, যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকার এর ক্লাবগুলো তার প্রতি আগ্রহী হতে পারে। ইউরোপ বা লাতিন আমেরিকায় যারা ক্যারিয়ারের শেষ অধ্যায়ে পৌঁছে গেছেন, তাদের জন্য আমেরিকার ফুটবল এখন এক নতুন আশ্রয়স্থল। তবে সেই সুযোগ পেতে রদ্রিগেজকে অপেক্ষা করতে হবে আরও কয়েক মাস। কারণ MLS এর নতুন মৌসুম শুরু হতে এখনও দেরি আছে। কিন্তু আপাতত তার সামনে কোনো বিকল্প নেই নতুন ক্লাব খুঁজে পাওয়া ছাড়া। ফুটবল দুনিয়ায় সময় যেমন নির্মম, তেমনই স্মৃতিও ক্ষণস্থায়ী। একসময় বিশ্বকাপের আলো ঝলমলে নায়ক ছিলেন তিনি। তিনি এখন খুঁজছেন নিজের ছায়াটাকেও। সম্ভবত সেটি ফুটবলের নির্মম সৌন্দর্য। রূপকথা শুরু হয় মাঠে, কিন্তু শেষ হয় নীরব কোনো প্রান্তে।